সভাপতি খালিবুল ইসলাম রাজশাহী জেলা যুবদলের সভাপতি স্বজন জয়পুর থেকে এসেছে সদস্য সচিব আবদার মহানগরের রবি এবং আমাদের সহ সম্পাদক বিএনপি অত্যন্ত আমাদের সদ্য চন্দন ভাই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই চন্দন ভাই একটু কিছু বলবেন কিছু বলবেন

আমরা আঙ্কেল শুক্র আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যমতো আমরা আন্দোলন সংগ্রাম চালাই যাচ্ছি নগা সবসময় আমরা রাস্তা এবং যা কিছু করার প্রয়োজন যুবদল ছাত্র দল বিএনপি আমরা সবাই মিলিয়ে যুগপথ আন্দোলন সবসময় আছি আপনি নির্দেশনা দেবেন আমরা ইনশাল্লাহ আপনার নির্দেশনা বাস্তবায়ন করব এই বাংলাদেশের মাটিতে খানদা সৈয়দিয়ার হাতে কলঙ্গন্ত্র এসেছে বাংলাদেশে সৈয়দিয়া ছিল প্রথম মুক্তি যোদ্ধা যে সাহিলতাকে দান দিয়েছে এবং আপনার নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ বলিয়ান হয়ে আছি আপনাকে কৃতজ্ঞ যে আমাদের ভাই মিলের চোখের জন্য আপনি সবসময় খবরাখবর রেখেছেন এবং তার জন্য তাকে বিদেশে পাঠানোর চিকিৎসার জন্য আপনাকে আর্থিক সহায়তা তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং আল্লাহ আপনাকে

যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সভা সম্মানিত সভাপতি কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ আমার নওগাঁ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবার পক্ষ থেকে আপনাকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই এবং বিপ্লবী অভিনন্দন জানাই আসলে আমাদের মূল যে বিষয় সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করবো তা আমরা শুধু এটুকুই বলতে চাই বাংলাদেশের অন্যান্য জেলার চেয়ে আমি মনে করি নওগাঁ জেলা বিএনপির যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের আমাদের মধ্যে সমন্বয় রয়েছে ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবৃদ্ধভাবে সমস্ত টিকা কণ্ঠ গিয়ে দেশ নেত্রী বেগম খালদা জিয়ার নির্দেশ আপনার নির্দেশ মোতাবেক আমরা এই হায়না সরকারকে ইনশাল্লাহ আমরা সক্ষম আলাইকুম আমরা এই পর্যায়ে আপনার অপেক্ষা অধিক আগ্রহ অপেক্ষা করছেন যার জন্য তার বক্তব্য শোনার জন্য আপনার অপেক্ষা করছেন বিএনপির ঘরপ্রাপ্ত চেয়ারম্যান ও চোখে গুলিবিদ্ধ আহত কর্মিস্তা মিলি আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য করছি আমাদের অভিভাবক বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এই ফ্যাসি সরকারের হাত থেকে মুক্ত করার জন্য মানুষের ভোটের অধিকারের প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রের জন্য তিনি তিন রাত পরিশ্রম করছেন আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান

যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের আহ আজকের আমাদের এই অনুষ্ঠানটা আসলে কোন কর্মী সভাও না কোন জনসভাও না অনুষ্ঠানটি আসলে ছিল আমাদের একজন সহকর্মী যুবদলের সহকর্মী মিলি ও বেচারা আহত হয়েছে ও চোখ একটা নষ্ট হয়ে গিয়েছে ওকে চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ করা সম্ভব হয় সেই জন্য যুবদলের পক্ষ থেকে তাকে কিছু সহযোগিতার ব্যবস্থা করা হয়েছে সেটি অ্যাকচুয়ালি তার কাছে দেবা এটা কোনো তেমন কোনো সাংগঠনিক অথবা রাজনীতি কোনো প্রোগ্রাম নয় এখানে একটি কথা বোধ উল্লেখ করা প্রয়োজন আজকে এই যে মিলিকে আমরা যে সহযোগিতা তৈরি যুবদলের পক্ষ থেকে করা হচ্ছে এরকম মিলির সংখ্যা বাংলাদেশে একজন নয় এরকম মিলি শত নয় হাজার নয় খুব সম্ভব লক্ষ্য চলে গিয়েছে বা লক্ষ্য চলে আজকে সারা বাংলাদেশে এখন বিষয়টা হচ্ছে মিলি এই যে ক্ষতিগ্রস্ত হলো সার্বিক ভাবে যে সে তারা চোখ নষ্ট হয়ে গিয়েছে এই যে এরকম যে লক্ষ্য মিলি এই লক্ষ্য মিলি কেন আজকে বাংলাদেশে এই প্রশ্নটা কিন্তু মিলির অপরাধ কি ছিল মিলির কি কোন অপরাধ ছিল আজকে আমরা আহ মিলির একটি অপরাধ ছিল যে সে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিবাদ করেছে। এটি হয়তো মিলির অপরাধ এবং বাংলাদেশের মানুষের অধিকারকে যারা সেটি ভোটের অধিকার কথা বলার অধিকার বাংলাদেশের মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভবিষ্যৎকে দাবি রাখতে যারা চায় তারাই মিলির এই অবস্থার জন্য দায়ী পরিষ্কার হবে এখন উপস্থিত প্রিয় ভাই বোনেরা আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামক যে দলটি মানুষের মানুষের দল এই দেশের অধিকাংশ যে সেটি ভিন্ন ভাবে যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক এটা হতে পারে বা সামগ্রিকভাবে জাতীয়তাবাদী শক্তির আপনারা কর্মী আজকে একটু আগে আমি পাবনাতে ছিলাম একটি অনুষ্ঠানে ওটাও রাজনৈতিক অনুষ্ঠান ছিল না ঠিক কোন সভা মিটিং বা মিছিল এরকম কিছু ছিল না একটি ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ছিল এটিও যেমন একটি একটু ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সেখানে ও কিছু কথা বলছিলাম আজকে দেখুন আমরা এখানে উপস্থিত যেই মানুষগুলো আছে হয়তো বলা যায় মোটামুটি আমি স্ক্রিনে যতজনকে দেখতে পাচ্ছি হয়তো এখানে উপস্থিত প্রত্যেকেই আপনারা যারা বসে আছেন বিশেষ করে হয়তো আপনারা রাজনৈতিক কর্মী সরাসরি দলের কর্মী যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে হয়তো এলাকার মানুষজন আছেন যারা উৎসাহী দেখতে এসেছেন দলের প্রতি এই এই বাংলাদেশ জাতীয়তার দল বিএনপির প্রতি যারা যারা সমর্থন করেন এরকম মানুষজন হয়তো আশেপাশে অনেক মানুষ শুনতে পাচ্ছেন আমার কথা কিন্তু দেখতে পাচ্ছেন এখন বিষয়টি হচ্ছে আপনারা যদি প্রত্যেকে পাঁচ মিনিটের জন্য চোখটি বন্ধ করেন এবং গত এক সপ্তাহ যদি দেশের অবস্থা চিন্তা করেন আপটাকে কোন দলের নেতা বা কর্মী হওয়ার প্রয়োজন নেই দেশের একজন নর্মাল সাধারণ মানুষ নন পলিটিক্যাল হন পলিটিক্যাল হন যে কোনো মানুষ যার মিনিমাম বিবেক আছে মিনিমাম এই দেশটার প্রতি দেশের মানুষের প্রতি দরদ আছে চোখ করে যদি এক সপ্তাহ পরিস্থিতি চিন্তা করার এক বাক্যে যে কোনো মানুষ বলে দিবে দেশের মানুষ এবং দেশ আজকে ভালো নেই যা হচ্ছে এক সপ্তাহের কথা আমি বললাম কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে এই অবস্থা বিরাজ মা এবং এই অবস্থা বিরাজ করতে করতে আজ সবকিছু ধ্বংসের তার প্রান্তে এসে দাঁড়িয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলা যায় শেষ বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা পাওয়া যায় শেষ বাংলাদেশের কৃষি দেশ ধ্বংসের প্রায় তার প্রান্তে এইখানে বর্তমানে এই যে মাফিয়া সরকার এটা ক্রেডিট নেই কি যা করছে কৃষকরা করছে কৃষকদের প্রতি খেয়াল আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার শিক্ষা নতুন কারিকুলাম নিয়ে কি তামাশা হচ্ছে কি হইচই হচ্ছে অভিভাবকদের কনসার্ন কি এটা কম বেশি আপনারা জানেন আপনাদের আশেপাশে পরিবার পরিজন আত্মীয় স্বজনের অনেক স্কুল পড়ছে বাচ্চারা এবং কি শিখছে এই শিক্ষা কি আউটপুট এটা নিয়ে সবাই চিন্তিত অর্থাৎ সামগ্রিকভাবে দেশের ভবিষ্যৎ ধ্বংসের মুখে শিক্ষা স্বাস্থ্য যে দেশের সঠিক থাকে না আজকে দেশের স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা যদি চিন্তা করেন অর্থাৎ এই দেশকে ভবিষ্যৎকে তারা করছে যারা করছে তাদের তারা বিগত কত কয়েক পনেরো বছর ধরে মেগা উন্নয়নের নামে এটি আজকে দেশের মানুষের সামনে যেমন পরিষ্কার পৃথিবীর মানুষের সামনে পরিষ্কার তথাকথিত এই মেগা উন্নয়নের নামে কি পরিমাণ মেগা দুর্নীতি হয়েছে এটি আজকে ওপেন ব্যাপার অর্থাৎ মেগা উন্নয়নের নামে সমগ্র দেশকে দেশের শিক্ষা দেশের স্বাস্থ্য এই ধ্বংস করার মাধ্যমে দেশের বিচার ব্যবস্থা দেশের মানুষের দেশের মানুষের গণতান্ত্রিক ব্যবস্থা এগুলিকে ধ্বংস করার মাধ্যমে একটি গোষ্ঠী শুধু নিজেদের স্বার্থ নিজেদের অর্থ পরি টাকা পয়সা সহায় সম্পত্তি এগুলিই তাদের মুখ্য লক্ষ্য বা উদ্দেশ্যে পরিণত করেছে দেশ তাদের কাছে মুখ্য বা লক্ষ্য প্রিয় সহকর্মী মিলিকে আমরা সহযোগিতা করছি মিলি আমাদের একজন সহকর্মী আজকে এখানে উপস্থিত শুধু এখানে নয় সমগ্র বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক কর্মী দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি বাংলাদেশি আজকে কিন্তু সহযোগিতা প্রয়োজন দেশে এই দেশকে যদি রক্ষা করতে হয় ধ্বংসের দাঁড় থেকে তাহলে আজকে আমাদের প্রতিটি বাংলাদেশি মানুষকে এসে দাঁড়াতে হবে দল দলমত নির্বিশেষে আজকে হতে পারে অনেকে বলতে পারে আহ যারা রাজনীতি করেন না অনেক মানুষ হয়তো বলতে পারে আপনারা তো পলিটিশিয়ান আপনারা রাজনীতি আপনারা তো ভোট ভোট করবেনি আমাদের যে বিদ্যুৎ নাই আমাদের যে কৃষকের ঘরে যে সার নাই অসুস্থ হলে যে গেলে চিকিৎসা নাই নাই। শিক্ষা ঠিকভাবে বিচার ব্যবস্থা নাই কোথাও আইন শৃঙ্খলা ঠিক নাই এগুলা নিয়ে আপনার নিত্যকর্ণের যে দাম যেভাবে বেড়ে যাচ্ছে এগুলা নিয়ে আপনারা কথা বলেন না আপনারা শুধু ভোট ভোট নিয়ে কথা বলেন আজকে আমাদেরকে মানুষের সামনে একটা কথা বলতে হবে ভাই কথা হ্যাঁ ভোট ভোট নিয়ে আমরা কথা বলছি আজকে যদি ভোট ঠিকভাবে থাকে মানুষ যাকে খুশি তাকে ভোট দিতে পারে আজকে এই যে আপনাদের এখানে কোনো কোনো জায়গায় হয়ে গেছে যে কিছু বোধ এখনো বাকি চেয়েছে একটা তামাশের উপজেলা নির্বাচন চলছে থার্ড ফোর্স চলছে এখন এখানে কি প্রকৃত যারা মানুষের জন্য কাজ করতে চায় এরকম কোনো মানুষ কি নির্বাচিত হচ্ছে এরকম কোন মানুষ কি আসতে পারছে আসতে পারছে তা আজকে যদি আপনি যেই মানুষটা তার পৌরসভার জন্য সত্যিকার ভাবে কিছু করতে পারে এরকম মানুষ তো সুযোগই পাচ্ছে না সেই ব্যবস্থাকে ধ্বংস করে দেখা যায় যে মানুষটা উপজেলার মানুষের জন্য প্রকৃত কিছু করতে পারে তাকে তো নির্বাচিত হয়ে আসছে দেওয়া হচ্ছে না সেই সুযোগ নষ্ট করে দেওয়া হচ্ছে যে মানুষটা সংসদে আসলে তার এলাকার মানুষ সামগ্রিক ভাবে দেশের মানুষের জন্য এমন কোন কাজ বা কথা বলতে পারে যেটি মানুষ এবং দেশের উপরে সেরকম মানুষকে তো আসতে দেওয়া হচ্ছে না আনফর্চুনেটলি আজকে সকালে আমি পাবলেও বললাম আনফর্চুনেটলি একটা সকালবেলা নিউজে দেখলাম এই যে আমলিকে লীগের তথাকথিত যে মারা গেল ইন্ডিয়াতে সেই লোক বিভিন্ন অসামাজিক কাজ অবৈধ অনৈতিক কাজের সাথে জড়িত ছিল এবং আজকে দেখলাম একজন পলিটিশিয়ান বাংলাদেশের একজন রাজনীতি বলেছে যে বর্তমান যে সংসদ দ্বারা আমি বের করি কারেক্টটা বলি নালে আবার ভুল হলে মুশকিল উনি বলেছেন বর্তমানে যদিও বাংলাদেশের মানুষ মনে করে না যে এরা মনে করে কোনো কারণই নেই বাংলাদেশ কেন পৃথিবীর কোন গণতান্ত্রিক কোনো দেশই বিশ্বাস করে না এই যে তথাকথিত সংসদ সাত তারিখে যেটা ঘরেছে এই ভদ্রলোক এই কলেশন দিলীপ বড়ু বর্তমানে নির্বাচিত আশি ভাগ এমপি চোরাকার বারে চলছে একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটি কত বেদনাদায়ক একটি বাস্তবতা কত যে দুঃখজনক একটি বাস্তবতা এটি আহ আমার কাছে মনে হয় প্রিয় হোসিবৃন্দ যে মানুষকে বলে হ্যাঁ আপনারা তো আমাদের ইস্যু সাধারণ মানুষের ইস্যু নিয়ে কথা বলেন না আপনারা শুধু ভোটের কথা বলেন আজকে আমাদের সকলকে একটা কথা বুঝতে হবে যে ভোট যদি ভোটের হয় তাহলে আপনি সব জায়গায় সেই মানুষ মানুষ পাবেন যেই রোপ মূল্য নিয়ে কাজ করবে কথা বলবে যদি ভোটের মতন ভোট হয় তাহলে আপনি সেই মানুষ পাবে যেই মানুষ আপনার স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভালো হয় সেটি নিয়ে কথা বলবে যদি ভোটের মতন হয় তাহলে আপনি সেই মানুষ পাবেন যে মানুষ আপনার সন্তানের প্রকৃত শিক্ষা সঠিক শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবে ভোট যদি ভোটের মতন ভোট হয় দেশে তাহলে আপনি সেই মানুষ পাবেন যে দেশের দেশের অবিচার বিচার ব্যবস্থার অবিচার নিয়ে কথা বলবে দুর্নীতি নিয়ে কথা বলবে সবগুলো বিষয় নিয়ে যে কথা বলবে একদিনে অবস্থার পরিবর্তন হবে না কিন্তু ভোট যদি ভোটের মতন ভোট পায় দেশে তাহলে জনগণের যে অভাব অভিযোগ সেগুলি আস্তে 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 ঠিক হওয়া ধরবে প্রিয় নেতৃবৃন্দ কাজেই সব কিছুর মূল হচ্ছে জবাবদিহিতা আজকে যারা রাজনীতি করেন না যারা রাজনীতি দূর রাজনীতিবিদ্যা ভালো না রাজনীতি ভালো না এরকম যারা বলেন আবার একই সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন এই বিদ্যুৎ পাচ্ছে না ঠিক এই দুর্নীতি হচ্ছে ঠিক ভাবে হাসপাতালে স্বাস্থ্য সেবা এই স্কুলে গেলে ঠিক নাই বিভিন্ন রকম কমপ্লেন করে সকলকে বোঝাতে হবে যে দেখেন রাজনীতি এই যে রাজনীতি ধ্বংস করে দিচ্ছে হাসিনা বা আওয়ামী লীগের অন্যতম মূল লক্ষ্য উদ্দেশ্য এবং তাদের দেশের ভিতরে বা দেশের বাইরে তাদের যেসব সহযোগী আছে তাদের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের কে বিরাজনীতিকরণ করা বাংলাদেশ থেকে রাজনীতি ধ্বংস করে দেওয়া এবং এই ধ্বংস করতে গিয়ে হয়তো তারা সফল হয়েছে এবং ধ্বংস করতে গিয়েই কিন্তু আজকে সাধারণ মানুষের যত অভাব অভিযোগ যত দুঃখ দুঃখ কষ্ট তার মূল কারণ এই বিরাজ। যদি দেশে প্রকৃত রাজনীতি থাকতো যদি মিনি যখন প্রতিবাদ করেছিল তাকে ভুলি না তাকে তার প্রতিবাদ করতে দেওয়া উচিত ছিল তার প্রতিভা নিয়ে যদি সংসদে আলোচনা হতো সেই একটি সংসদ থাকতো তাহলে মানুষের অভাব অভিযোগ এত থাকতো না অন্তত মানুষের বেসিক রাইটস যেগুলা বেসিক যে বিষয়গুলো একটি দেশের মানুষের সেই বিষয়গুলো সেরকম সরকার অ্যাড্রেস করতো সেরকম জনপ্রতিনিধিরা অ্যাড্রেস করতো সেগুলি তারা কাজ করতো কথা বলতো তাহলে এই যে একটা তামাশার সংসদ হয়েছে যেখানে এক ব্যক্তিরই শুধু প্রশংসা হয় যেখানে এক পরিবারেরই শুধু প্রশংসা হয় যেখানে গান কবিতার মতন তামাশা হতে থাকে অন্দনা হতে থাকে সেগুলো তাহলে দেশ এবং দেশের মানুষ নিয়ে পরিচালনা কাজে প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ আসন আসন আজকে মানুষ তাকিয়ে আছে এই অবস্থা থেকে বের হওয়ার জন্য এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য রাজনৈতিক কর্মী হিসাবে আসন আমরা দেশের মানুষকে আমাদের অন্যতম মূল কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা সঠিক ভাবে সঠিক বিষয়টি তাদের সামনে তুলে ধরা সঠিক কথাটি তাদেরকে বলা আমরা চাই না মিলির সংখ্যার একজন বারুক আমরা চাই এখানে স্তপক মিলির সংখ্যা আর কোনো কেউ একটি মানুষ হোক আমার দলের হোক অন্য দলের কোনো মানুষ যাতে তার চোখ নষ্ট না হয় কোন মানুষ যাতে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না হয় এইরকম রাজনৈতিক প্রতিবাদ করতে গিয়ে কোনো মানুষ অত্যাচার নির্যাতনের শিকার না তাকে তার প্রতিবাদ করতে দেখ তার কিছু থাকলে শোনুক শোনা হোক সেটির মধ্যে যদি কোনো বিষয় থাকে গুরুত্বপূর্ণ সেটি পর্যালোচনা করা হোক আসুন আমরা দেশে মানুষের সে প্রত্যাশিত ভোট এর যে আন্দোলন সেটিকে আমরা সফল করার জন্য সব রকম প্রচেষ্টা গ্রহণ করি প্রিয় নেতৃবৃন্দ পরিশেষে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষের কাছে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করবো যেই প্রত্যাশা নিয়ে দেশ স্বাধীন করেছিলেন যুদ্ধ করেছিলেন যে প্রত্যাশা নিয়ে এখনো দেশের মানুষ বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তির দিকে তাকিয়ে আছে সেই কাঙ্ক্ষিত দেশ সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র সেই প্রত্যাশিত গণতন্ত্র যাতে আমরা অর্জন করতে সক্ষম হই সেই বিশ্বাস সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছে এবং আল্লাহর কাছে দোয়া করি এইরকম মিলিকে যে সহযোগিতা করছি যাতে আমরা আমাদের আরো শত হাজার লক্ষ মিলু আছে মিলি আছে তাদের পাশে যতটুকু সম্ভব আমাদের সমর্থন আমরা দাঁড়াতে পারি এবং একই সাথে আর যেন মিলির সংখ্যা না বাড়ে সেই দোয়া করে আল্লাহর কাছে সেই দোয়া আছে সেই রহম হচ্ছে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তা বাংলাদেশ ধন্যবাদ ভাইপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের অভিভাবক

মিলির সাড়ে ছয় লক্ষ টাকা ঠিকভাবে লাগবে আমরা চার লক্ষ টাকা তাকে আমাদের পক্ষ থেকে দিচ্ছি আমরা তাকে এটা দিয়ে দিচ্ছি আচ্ছা চন্দন ভাই চলে আছেন আসেন আসেন আপনারা উঠেন মুরবীর